দর্শক, এখানে কিন্তু পকেট মার ধরা পড়ছে ফয়লাহাটে।
কোন দিক নেবেন?
ফয়লাহাটে কিন্তু পকেট মার ধরা পড়েছে, এর মধ্যে পুলিশের হেফাজতে যাচ্ছে। তো ফয়লাহাটে যারা আছেন তারা কিন্তু অবশ্যই এদিক থেকে খেয়াল রাখবেন, ফয়লাহাটের আইন কিন্তু অনেক কড়া। এরই মধ্যে কিন্তু পুলিশের হেফাজতে চলে যাচ্ছে।
এই বিড়ি যাবে আমার পকেট মারবে না। এই লোক আছে।
পকেট মার, পকেট মার,
পকেট মার, মাল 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 মারে মাল তো নিয়ে গেল, মাল ফিরাই নিয়ে গেল। বাড়ি বাচ্চা নিয়ে পারে না, বাড়িতেই পায় না।
হ্যাঁ ছেড়ে দেন।
এ ওই লোক কি করেছে? পকেট মার, ঘুষো ঘুষো। অপরিচিত ব্যক্তি দেওয়া কিছু খাবেন না, টাকা পয়সা সাবধানে লেনদেন করবেন। পকেট মার ধরা পড়েছে, সাবধান, পকেট মার থেকে সাবধান।
পকেট মার, পকেট মার,
টাকা পয়সা নিজ দায়িত্বে সংরক্ষণ করবেন। অপরিচিত ব্যক্তি দেওয়া কিছু খাবেন না, টাকা পয়সা সাবধানে লেনদেন করবেন।
পকেট মারিছে, পকেট মার। ও ভাই, আরো একদম না। এই এই তোমরা চলে যাবে।
তো দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফয়লাহাট থেকে এই মুহূর্তে পকেটমার ধরা পড়েছে। তো এটা কিন্তু আইনের হেফাজতে চলে গেছে এখন। তো ফয়লাহাটের আইন অনেক কড়া, অবশ্যই সঠিক ব্যবস্থা হবে। স্যার, আমরা একটু জানতে চাইছিলাম কোথায় যাচ্ছে এখন?
এটা আমাদের আইনের হেফাজতে নিচ্ছে, এখন ক্যাম্পে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ।